সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই কাঠটেংরা মাছগুলো বিক্রি করা হবে। অতি সত্বর যারা নেবেন যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এখন লাইন হবে কেজিতে 500 থেকে 600 এর ভিতরে। তো আপনারা যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। প্রায় 1 লাখ কাঠ টেংরা বিক্রি করা হবে এই পুকুর থেকে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই মাছটি যারা নেবেন তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, পড়ছে বাবা।
দ্রুত খাবে।
কেজি করা লাগবে না অনেক। গ্রাম বাজার 600, 500।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই কাঠ টেংরাগুলো
হ্যাঁ, পড়ছে বাবা।
দ্রুত খাবে।
কেজি করা লাগবে না অনেক। গ্রাম বাজার 600, 500।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই কাঠটেংরা মাছগুলো বিক্রি করা হবে। অতি সত্বর যারা নেবেন যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এখন লাইন হবে কেজিতে 500 থেকে 600 এর ভিতরে। তো আপনারা যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। প্রায় 1 লাখ কাঠ টেংরা বিক্রি করা হবে এই পুকুর থেকে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই মাছটি যারা নেবেন তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই কাঠ টেংরাগুলো সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই কাঠটেংরা মাছগুলো বিক্রি করা হবে। অতি সত্বর যারা নেবেন যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এখন লাইন হবে কেজিতে 500 থেকে 600 এর ভিতরে। তো আপনারা যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। প্রায় 1 লাখ কাঠ টেংরা বিক্রি করা হবে এই পুকুর থেকে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই মাছটি যারা নেবেন তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, পড়ছে বাবা।
দ্রুত খাবে।
কেজি করা লাগবে না অনেক গ্রাম 600, 500।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই কাঠ ট্যাংরাগুলো।